আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আমাদের মতোই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আর আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমরা ভালো না থাকি কিভাবে, মানে ভালো তো থাকতেই হবে ইনশাল্লাহ। তো আপনাদের সাথে যেটা দেখাবো এখন, শেয়ার করব যে আমি চা বানাই দিছি। আর অ্যাকচুয়ালি চা কেমন লাগে কার কাছে জানি না, বাট আমার কাছে চা মানে একটা ভালোবাসা। আর কি ডাকো কেন, আসো, নিচে যাচ্ছ, যাও।
আমি নিচে গেলাম। হ্যালো, থাকো।
তো চা না খেয়ে চলে যাবা?
তুমি নিচে আসো আমাকে চা খাওয়াইতে।
আচ্ছা না, সবার জন্যই নিয়ে আসবো, সমস্যা নেই। তো আজকে সজলের ক্লায়েন্ট আছে হচ্ছে হেয়ার স্ট্রেটেনিং এর, মানে আজকে একটা হেয়ার স্ট্রেটেনিং বলতে এটাকে অ্যাকচুয়ালি আমরা প্রফেশনাল ভাষায় ভলিউম স্ট্রেট বলি, যেটা অ্যাকচুয়ালি বেনি পাম নামে পরিচিত সবার কাছে। তো আপুরা আসছে, তো আপুদের জন্য চা বানাইতে আসছি, মানে আমরাও খাবো আপুদেরকেও খাওয়াবো। আজকে ভাবলাম যে মানে বাসায় চা বানিয়ে নিয়ে যাই, যেহেতু বাসায় এখন বানাবোই, তো আপুদের জন্য একসাথে বানাই। এমনি আমরা গ্ল্যাম টাচে বাহির থেকে চা আয়না আর কি ক্লায়েন্টদেরকে খাওয়াই, বাট ওই চাটা এত মজা, মানে বোঝানোর মতো না। ওই চাটা এত মজা, আমি মানে আমি যত জায়গায় চা খাই আমার ওইটাই মুখে স্বাদ লেগে থাকে। মানে আম্মুর চায়ের পরে আমার এই চাটা, মানে বাহিরের চা যদি বলি, বাসার চায়ের মধ্যে আরো অনেকের চাই আমার পছন্দ। আমার চাচির হাতের চা আমার অনেক পছন্দ, তারপর আমার ফুপ্পির হাতের চাও আমার অনেক পছন্দ। কিন্তু বাহিরের চায়ের কথা যদি বলি, আমি অনেক বড় বড় হোটেলের থেকে বিভিন্ন হোটেলের চা খাইছি, আব্বু বিভিন্ন সময় বিভিন্ন হোটেলের চা খাওয়াইছে, কিন্তু এই চাটা আমার কাছে অস্থির লাগে। আমি মানে এটা চা খাইলেই মনে হয় যে আমার মানে অন্য লেভেলের একটা মানে আমি এনার্জি পাই আল্লাহর রহমতে। তো ওই চাটা যারা যারা খেতে চান চলে আসেন আমাদের গ্ল্যাম টাচ মেকওভার স্টুডিওতে। আর হ্যাঁ, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে লিংক দিয়ে দিব। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই কষ্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি আমি চা যে বানাচ্ছি সেটা আপনাদেরকে একটু দেখাই। আমার পানি বলক এসে পড়ছে চায়ের, আমি দুধ রেডি করে রাখছি, আর এখানে চা পাতা এখন দিয়ে দিব। আমার চা রেডি হয়ে গেছে, এখন আমি বাসার সবাইকে এই চা খাওয়াবো, আর স্টুডিওতেও নিয়ে যাব আপুদেরকে খাওয়াইতে। আর সজলও অপেক্ষা করতেছে সাথে, আর কি কাজ করতে করতে ওরও চা খাইতে মন চাইছে। অ্যাকচুয়ালি শীতের সময় যেটা বলতেছিলাম যে শীতের সময় চা ছাড়া তো চলেই না, চা খাইতেই হবে। আমি কিন্তু চা ছেড়ে দিছিলাম, কিন্তু এই শীত আসার পরে আবার অভ্যাসটা এমন খারাপ হয়েছে, মানে কি করব, কিছু করার নাই। আর চা এমন একটা জিনিস যেটা আসলে ছাড়তে চাইলেও ছাড়া যায় না। এছাড়া মনে হয় অনেক সব কিছুই আমি ছেড়ে দিতে পারবো খাওয়ার জিনিস, কিন্তু আমি চা ছাড়তে পারতেছি না।
কি করা যায় একটু আপনারা আইডিয়া দেন তো, আমি কিভাবে চাটা ছাড়তে পারি, মানে একটা বুদ্ধি দেন যে কিভাবে ছাড়তে পারবো চা।
পেজে যাবে।
আমাদের চা খাওয়া শুরু হয়ে গেছে। এখানে এই যে সব আপুরা চা খাচ্ছে।
অনন্যার হাতে স্পেশাল চা।
না ভাই, আজকের চা স্পেশাল হয় না, এই যে আপু খায়া শেষ করে ফেলছে। আজকে আজকে এই আপুই আসলে স্ট্রেটনিং করতে আসছে, তো এই আপুর জন্যই আসলে স্পেশালি আমরা চা বানায় নিয়ে আসছি, আমরা সবাই খাওয়ার জন্য একসাথে।
কালকে বানাই খাওয়াইছি আপু।
আর এই যে এই আপু কালকে rebonding করছে, তুমি একটু বলো তোমার চুল দেখে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো।
খুশি হয়েছো?
হ্যাঁ।
একটু দেখাও চুলগুলা ঝেড়ে ঝেড়ে, সবাই একটু দেখুক। স্যাটিসফাইড তো?
আয়শা, আর আরেকটু মাপ।
আলহামদুলিল্লাহ। যাক, কি
আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই।
এই যে হইছে আর্ট, আর এই যে হইছে আর্টিস্ট।
আর্টিস্ট, আর এটা হচ্ছে আর্টিস্টের বউ।
যাক, ভালো কথা কইছে, খারাপ কথা কয় নাই। আর এই যে হচ্ছে আর্টিস্টের বোন, মেহেদি আর্টিস্ট। ও আচ্ছা আচ্ছা, এই যে আপু, ও কিন্তু আমাদের মেহেদি আর্টিস্ট। হ্যাঁ, আপনাদের যেহেতু সামনে বিয়ে শাদী, এই জন্য পরিচয় করায় দিলাম, লাগলে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন।
আমার মেয়ে মেহেদি আর্টিস্ট, আমার মেয়ে মেহেদি আর্টিস্ট।
অনেক সুন্দর মেহেদি, অনেক সুন্দর মেহেদি লাগায় ও। ওয়াও, তাই আন্টি? তাহলে আমাদেরকে একটু লাগাই দিতে বললেন মাঝে মধ্যে।
হ্যাঁ, মোহনা যে
ও ওর ওর আরো পাঁচ বছর আগে ওর চাচাতো বোনের বিয়ে হয়েছে, ও
মোহনা যে সুন্দর মেহেদি লাগায়,
তাই না?
চাচাতো বোনের মেহেদি সব
ওয়াও,
খুব সুন্দর।
আর্ট করছে।
ও তো নিজেই বলতেছে আমার বিয়েতে আমি কোনো মেহেদি আর্টিস্ট আনবো না, আমি হাত ভরে।
যাক ভালো। বাম বাম হাতে, ডান হাতে কিভাবে দিবে?
ও সেটাও দিতে পারে,
ওই যে বাম হাতে দিয়ে কষ্ট,
ওয়াও
মানে ওইটা
আস্তে আস্তে দেয়,
ওয়াও, সাবিনা তোমার মতোই, মানে বাম হাত দিয়েও দিতে পারে।
ওইটাই
মানে নিজেরটা নিজে দেয় বাম হাত দিয়ে।
আচ্ছা, মেহেদি আর্টিস্টরা মনে হয় সবাই এরকম, মানে নিজেরটা আবার ডান হাতে দিতে পারে।
খুব সুন্দর করে মেহেদি দেয়।
ওয়াও,
দেখো না, যারা হেয়ার ড্রেসার নিজের চুল নিজে কাটতে পারে, যেমন আমার চুল আমি নিজে কাটি,
হ্যাঁ, যেমন তুমি। কেন তোমার চুল কাটার সময় আমি তোমাকে হেল্প করি না?
বাট অতটুকু হেল্প না করলে আমি কাটতে পারবো।
মানে আপনাদেরকে
বাট তুমি যখন হেল্প করো আমার ভালো লাগে, এটা that's fine.
মনে থাকে যেন আমি জীবনেও তোমার হেল্প করবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এই সাবিনা তুমি সাক্ষী, দর্শক আপনারা সবাই সাক্ষী যে এই শেষ, ও আর জীবনেও সাক্ষী দিব না।
না করা হয়েছে,
সাবিনা একদিন এমন বিপদে পড়ছে
আঙ্কুরের জামাই
সাক্ষী দিতে গিয়া
সাক্ষী দিতে গিয়ে,
বউ ভাত দাও বউ ভাত আঙ্কুরের জামাই একটা নেন
মানে ও মনে করতে ও ভয় পাইতেছে, এমন ঘটনা। এই চা কেমন লাগছে বলো?
চাটা স্পেশাল লাগছে,
ফালতু লাগছে তাই না? এখন আমি ভিডিও করতেছি দেখা এখন বলতে হবে।
এটাই তো স্পেশাল। না, বউ যদি বানায় দেয় তাহলে ওটা স্পেশালি হয়, এটা
এটা কি মানুষজন এরে
আর আমি যদি
বলতে হয় ভালো হয়েছে, খারাপ হইলেও ভালো হয়েছে বলতে হয়।
হ্যাঁ আমি যদি পানি সিদ্ধ করে দিই তারপরে ও সজল বলে যে মজা হয়েছে।
হ্যাঁ, বলবো ওয়াও পানিটা তো অনেক ভালো সিদ্ধ হয়েছে।
হ্যাঁ গলে কাই না আঙ্কুরের বাপে জোরদাস কইছে করছে হ্যাঁ হ্যাঁ গলে।
দেখো কিভাবে আমাদের ঝগড়া দেখে হাসতেছে দেখো।
না, এই আমি বলছি আমি এই আমি চাই ওর তিনও ফুফু এইগুলা সব কিছুতে থাকবে, কোনো ভেজাল নাই, কোনো গ্যাঞ্জাম চাই না।
চুল অনেক ভিজা, যেন ঠান্ডা না লেগে যায় তার কারণে সজল আমাকে একটু স্পেশাল কেয়ার দিচ্ছে। আমি কিন্তু বলি নাই, আমি চাইও নাই।
তোমার ঠান্ডা লাগলে তো আমারই সমস্যা নাকি?
হ্যাঁ, আমার ঠান্ডা লাগলে ও রাত্রে ঘুমাইতে পারে না আমার যন্ত্রণায়, এই জন্য ওই যন্ত্রণা এড়ানোর জন্য
তারপরে আমি কই কি ইমনের বাপে তো আইবই না। আমি বলছি কি
নিজের সমাধান।
একটু কষ্ট করতেছে আগেই, যাতে অ্যাটলিস্ট রাতে ঘুমাইতে পারে।
চিল্লায় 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 মায়ের জামাই তিনজনে যাবো ঘরে। ইমনের বাপে তো যাইবই না, ইমনও যাইব না, সে যাবো ওরা তিনজনে যাবো।
বাট thank you, যেভাবেই হোক চুল তো শুকায় দিতেছ, thank you.
আর একজন আছে না, আর ইমনের বদলে ইমনের বাপের বদলে ওরা দুজন দিয়ে দেবে।
Welcome.
একবারে এক টাকাও দেয়নি, শুধু মেসেজ আসছে, তো আমিও তাই করবো।
দেখছেন কি শীত স্টুডিওতে, শীতে আমার চুল উড়া যেতেছে। এই দেখেন কি রে ভাই, কি করতেছ এগুলা? শেষ আমার চুল ব্লো ড্রাই করা হয়েছে, রাখো, দেখাইতে দাও।
আমার মেয়েটার মুখটা একটু ব্রাইট করা দরকার। আমার মেয়েটার মুখটা কি করে, আমার মেয়েটার মুখটা কালো হয়ে গেছে।
আপনার মেয়ের মুখ আন্টি যথেষ্ট ব্রাইট।
কার জন্য?
আমার মেয়েটা মোহনা
আপনার আপনার মেয়ের মুখ একদম
মোহনার চুল আবার কি ব্রাইট করবেন? ওদি ব্রাইট হইতে তো লাল হয়ে গেছে গা।
না, ওর না না ওর মুখে হ্যাঁ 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 হ্যাঁ, এইটার জন্য একটু
আন্টি, ওর জাস্ট পিম্পল গুলা রিমুভ করা দরকার, আর কোনো সমস্যা নাই ওর স্কিনে।
মোহনার পিম্পল ওর
করতে পারি
তো হয়ে
এখন
ডাক্তার দেখানো।
গেছে,
বয়সের জন্য হচ্ছে, এগুলো ঠিক হয়ে যাবে, আর কিছুই না।
আর রাত জাগে যে এই জন্য, রাত জাগে যে এই জন্য।
রাত প্রচুর জাগে, এমন আছে ভোর চারটা বাজে পাঁচটা বাজে ঘুম আসে।
কোথায় বসে দেখবা? আর পরীক্ষা আসলে তো ঘুমই আসে না।
ডান। হাই, কি খাচ্ছ তুমি? এটা তো ঠিক না, আমাদেরকে না দিয়ে খাচ্ছ। কি খাচ্ছ? তোমার কলিগকেও দাও নাই।
আর
আমার পছন্দের জিনিস খাইতেছো তুমি, আমাকে মানে চুরি করে করে আমার সামনে কি সুন্দর ও আমার পছন্দের জিনিস খাইতেছে।
নিয়ে আসবো, নিয়ে যাই।
লাইলা মজনু শশা খাইলে তো
দেখো তোমার ভাস্তি, তোমার ভাস্তি দেখছো?
হুম
আমি কি জানি?
তুমি যেমন সকালে নুডলস খাইছো আমাকে ছাইরা, ও এখন শসা খাইতেছে।
অনন্যা জানো না নুডলসটা আজকে এত বেশি মজা ছিল, বুঝছো? আমি খাইছি আর তোমার কথা ভাবছি, ভাবছি কি অনন্যা থাকলে খাইতে পারতো, কিন্তু আমার খাইতে যে কি পরিমাণ মজা লাগছে।
এটা শাস্তি তুমি রাত্রে দিবা, রাত্রে আমাকে রান্না করে দিবা আজকে।
কি নুডলস?
হ্যাঁ হ্যাঁ, না নুডলস।
নুডলস খাবা নাকি অন্য কিছু?
আর তোমার আমি স্যুপ রান্না করে খাওয়াবো ইনশাল্লাহ।
কি নুডলস খাবা?
মামা, হ্যাঁ মামি নুডলস তো নাই, তো মামা নুডলসই খাওয়াবা।
মামা নুডলস। ঠিক আছে,
ভাগ্যিস ম্যাগি বলেন নাই, আমি তো ম্যাগি হই।
না না, আমার ম্যাগি নুডলস একদম পছন্দ না। তোমাদের পছন্দ?
ম্যাগি নুডলস আমার মেয়েও মোহনা পছন্দ করে না একদম না।
হ্যাঁ, আমার ম্যাগি একটুও পছন্দ না, আমার মামা নুডলস ভালো লাগে। আমি ম্যাগি খাই না, মামা খাই।
যে ইফাত নুডলস আছে না, ওই ইফাত নুডলসটা মোহনা পছন্দ করে। ইফাত, তারপরে চপস্টিক, এই নুডলস গুলাও
দেখাও না, আমি খাইবো।
দেখেন চোর, দেখেন চোর, আপনাদেরকে
ভালো।
আমি আনবো, ভিডিওটা শেষ হোক।
এই জন্যই বারবার দেখাইতেছি।
অফ হয়ে গেছে।
হেয়ার স্ট্রেটনিং চলছে, আমরা আপনাদেরকে রেজাল্ট দেখাবো ইনশাল্লাহ। আপুর কেমন লাগতেছে? এক্সাইটেড? আপুর হাজবেন্ডের কালকে জন্মদিন, তো এটা একটা বড় সারপ্রাইজ হবে, তাই না?
অবশ্যই।
ক্লায়েন্টকে টাটা বাই বাই করে দিচ্ছি, আর এখন এই জন্য মাইশা খালি স্টুডিওতে নাচানাচি করতেছে।
অনেক ফাঁকা ফাঁকা লাগে তো তার জন্য।
হ্যাঁ, আর আমাদের স্টুডিওতে ভূত আসছে জানেন, যে নাকি আমি যাওয়ার আগেই, আমি কিচেনে যাওয়ার আগে সব কিছু ধুয়ে রেখে দেয়। তারপরে ক্রিম ট্রিম ইউজ করার জন্য যেই মানে <laughs> জিনিসগুলা ইউজ করা হয় সেগুলাও কে জানি ধুয়ে রেখে দেয়। তো মাইশা এটা ডিসকভার করলো যে আমাদের স্টুডিওতে নাকি ভূত আছে, এই জন্য নাকি একা একাই ধুয়ে রেখে দেয় আমি যাওয়ার আগে, আমি দেখার আগে।
আবার ভালো করেও রেখে দেয়।
ওয়াও, তাই কি মজা, কি ভালো ভূত। আপনাদের কি এরকম একটা ভালো ভূত দরকার যে আপনাদের studio সবকিছু ক্লিন করে রেখে দিবে? সরি, আপনার বাসার, তোমার তাহলে তোমার মারগুলা ধুয়ে দিতে বলো সেই ভূতকে।
আমার মার লাগবে। হ্যাঁ হ্যাঁ, দেখি মাকে বলবো। আমার ভূতের সাথে কনভারসেশন হয় না তো।
ও ও কনভারসেশন হয় না, আচ্ছা আচ্ছা, যাই হোক, মাইশার নাকি কনভারসেশন হয় না। সো আপনাদের কি এরকম ভূত আছে, অথবা আপনারা কি গেস করতে পারতেছেন যে সেই ভূতটা কি হতে পারে? মাইশা থাক, তুমি তো জানো না।
আমি তো জানি না,
না না, মাইশা এগুলা জানেই না। সো আপনারা একটু গেস করেন তো সেই ভূতটা কিরকম হইতে পারে, অথবা তার নাম কি হতে পারে, আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানান। তো সেই পর্যন্ত আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা তো জানেন।
আর কার সাথে থাকবে বলো তো?
আমাদের Shwapnopuri ইউটিউব চ্যানেলের সাথে।
ইনশাআল্লাহ। আর আমি আজকে আপুর যে ফাইনাল রেজাল্টটা আসলো এটা ভিডিও লাস্টে দিয়ে দিব ইনশাআল্লাহ, আপনারা সবাই দেখে নেবেন। আর যারা যারা আমাদের গ্ল্যাম টাচ থেকে সার্ভিস নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবেন। আমি কিন্তু এখানে আমার ফেসবুকের মানে গ্ল্যাম টাচ মেকওভার স্টুডিওর ফেসবুক পেজ লিঙ্কটা দিয়ে দিব। সো আল্লাহ হাফেজ।